বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক জোড়া তেরো ছয় আড়াইশ এমআরএফ টায়ার বিক্রি করা হবে, শুধু টায়ার। এই যে দেখতে পাচ্ছেন টায়ারগুলো অরিজিনাল এমআরএফ কোম্পানির, পাঁচ আনা ছয় আনা বিটের মতো রয়েছে। তো টলিতে লাগাইলে অনায়াসে এক দুই সিজন দুই সিজনের মতো চলে যাবে, কোনো কাটা ছিঁড়ে নাই, একদম ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে। এমআরএফ কোম্পানির অরিজিনাল টায়ার বর্তমানে আছে পাঁচ আনা ছয় আনার মতো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমআরএফ কোম্পানির টায়ার, এই যে তেরো ছয় আঠাশ, এই যে এমআরএফ কোম্পানির টায়ার, এমআরএফ অরিজিনাল, একদম অরিজিনাল বুট, কোনো কাটা ছিঁড়ে নাই। এই যে দেখছেন, শুধু নিবেন আর টলিতে লাগাবেন। এই দেখতে পাচ্ছেন এমআরএফ টায়ার। তো মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। তো টায়ারগুলি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা, হোমনা থানার আশেপাশে রয়েছে, অথবা এমডি হারিস মিয়া বিডি ইউটিউব চ্যানেলে যোগাযোগ করলেও পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।